আমরা লিভার টনিকের কথা অনেক শুনেছি এবং আমিও অনেক কয়েকটি ভিডিও করেছি লিভার টনিক নিয়ে। লিভার টনিক বাজারে অ্যাভেলেবল, অনেক কোম্পানিতে পাওয়া যায়। তো বাজারের পাশাপাশি আপনি বাড়িতেও কিন্তু লিভার টনিক তৈরি করতে পারেন। আজ আমি আপনাদের দেখিয়ে দেব homemade লিভার টনিক কীভাবে তৈরি করবেন। আপনি বাসায় বসে আপনার বাড়িতে যেসব জিনিস, যেসব উপাদান আপনি হাতের কাছেই পাবেন সেগুলো দিয়ে আপনি লিভার টনিক তৈরি করতে পারেন। অনেক ক্ষেত্রে যাদের বাসা প্রত্যন্ত অঞ্চলে অথবা অনেকেই হয়তো বাজারে যাওয়ার সময় নেই কিন্তু লিভার টনিক দেওয়া প্রয়োজন, অথবা অনেকে মনে করছেন যে আমি কেমিক্যাল লিভার টনিক দেওয়াবো না, আমি হার্বাল লিভার টনিক তৈরি করবো নিজে থেকে বাসায়, তারা এই লিভার টনিকের প্রসিডিউরটা ফলো করতে পারেন। তো এই লিভার টনিকটা কীভাবে আপনি তৈরি করবেন তা আমি এখন আপনাদের হাতে কলমে দেখিয়ে দেব। এখন আমরা যে লিভার টনিকটি তৈরি করব, হার্বাল লিভার টনিক, এইটি তৈরি করতে আমাদের যা যা লাগবে, একটি চামচ লাগবে। হ্যাঁ, যে চামচটি হচ্ছে আপনার পরিমাপক যন্ত্র, যা আপনি যে মাত্রা নিরূপণ করবেন, কিভাবে মাত্রা নিয়ে, এটি একটা চা চামচ। আমরা যে চা খাই, এই যে চা চামচ যেটা আমরা বলি আর কি, সেই চা চামচ আর কি, এটা সবাই জানেন এটা সম্বন্ধে। তবে এটা কিন্তু বড় একটা টেবিল চামচ আছে, সে চামচ না, এটা কিন্তু ছোট চামচ। আমার হাতের তালুর সঙ্গে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের যে কি পরিমাণ, কতটুকু চামচটা, হ্যাঁ, এই চামচের মাপটা। তো শুরুতেই এখানে আমাদের যা যা লাগতেছে ইনগ্রেডিয়েন্টসগুলো, তার মধ্যে আমি ইনগ্রেডিয়েন্টস পরিচিত করে দিচ্ছি। এটি হচ্ছে জাউন, অনেক ক্ষেত্রে জোয়ানও বলে। আমাদের সারা বাংলাদেশে এটা কিন্তু খুব অ্যাভেলেবল একটা ইনগ্রেডিয়েন্টস, মশলা উপাদান। আমরা কিন্তু রান্নায় এটা ব্যবহার করে থাকি, আমরা খাই এটা। তো এই জাউনটা লাগছে। তারপরে যে ইনগ্রেডিয়েন্টসটা লাগছে সেটি হচ্ছে বিট লবণ। এটাকে আমরা অনেকেই সন্দুক লবণ বলে থাকি, কালো লবণ বলে থাকি, বিভিন্ন নামে এটাকে বাজারে পাওয়া যায়, যেটা বাদামে আমরা এই বিট লবণটা খেয়ে থাকি বাদামের সঙ্গে। তারপরে লাগছে হচ্ছে রসুন। দেন আমাদের লাগছে হচ্ছে পেঁয়াজ, যেটাও আমরা বাসায় প্রত্যেকটা রান্নায় ব্যবহার করে থাকি কম বেশি। এরপরে লাগছে আদা, আদাও কিন্তু আমরা রান্নায় ব্যবহার করে থাকি। লাগছে লেবু। এবং ফাইনালি আমাদের আরেকটি উপাদান লাগছে, সেটি হচ্ছে পানি। তো এখন আমি মূল আলোচনায় যাই, কিভাবে আমরা ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাকুমুলেশন করব, কিভাবে কোনটা আমাদের পেস্ট করতে হবে, কোনটা গুঁড়া করতে হবে, এটা আমি এখন আলোচনা করব। ফাইনালি লাস্টলি আমি দেখিয়ে দেবো কোনটা কীভাবে আপনারা প্রয়োগ করবেন। তো এই যে জাউনটা আছে, জাউনটা আপনারা পাউডার করে নেবেন, ভালোভাবে পাউডার করে নেবেন জাউনটা, যেন মিহি হয়ে যায়। তারপরে আপনার বিট লবণ, বিট লবণটা পাউডার করে নেবেন।
রসুন এটাও পেস্ট করে নেবেন একবারে বেটে, পেঁয়াজও পেস্ট করে নেবেন, তেমনিভাবে আপনার আদাটাও পেস্ট করে নেবেন এবং ফাইনালি যে লেবু, লেবুটা আপনার কেটে লেবুর জুসটা বের করে নেবেন। তো এখানে আমি আজকে আপনাদেরকে দেখাবো যে লিভার টনিক, যে লিভার টনিকটা তৈরি করতে যাচ্ছি আমরা, একটা একশো কেজি বডি ওয়েটের একটি গরুর জন্য এই লিভার টনিকটা আমরা তৈরি করব। এই লিভার টনিকের শুরুতেই আমরা যে জাউন নিব, জাউনটা পেস্ট করা, আমি আগেই বলছি জাউনটা গুঁড়া করে নিতে হবে ভালো করে, হ্যাঁ পাউডার করে নিতে হবে। জাউন এবং হচ্ছে বিট লবণ, এটা আমাদের ভালো করে গুঁড়া করে নিতে হবে। গুঁড়া করে নেওয়ার ফলে এই দুটা গুঁড়া আমরা গুঁড়া করে এই দুটা ইনগ্রেডিয়েন্টসকে আমরা শুরুতে আলাদা রাখব। এরপরে আমি বলেছি যে রসুন, এরকম মাঝারি আকৃতির একটা রসুন, দেখেন আমার হাতের সাথে তুলনা করে আপনারা বুঝতে পারবেন যে রসুনটা মাঝারি মানে ছোটোর থেকে একটু বড় আর কি, একেবারে ছোটোটা না, মাঝারি আকৃতির একটা রসুন। আমাদের দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ দুটা, এটাও মাঝারি আকৃতির দুটা পেঁয়াজ ছিলে এই দুটো ভালো করে পেস্ট করে নেবেন, দুটো মাঝারি আকৃতির পেঁয়াজ। আর যে আদা, এই আদাটা আপনার ভালো করে পেস্ট করে নেবেন। আদা নেবেন, আমরা এখানে রসুন নিলাম একটি, পেঁয়াজ নিলাম দুটো, তারপরে আদা নিব হচ্ছে এই চামচ দিয়ে আদা পেস্ট করার পর দু চামচ আদা নেব, দু চামচ আদা পেস্ট। তারপরে আমরা যে লেবুটা জুস করে নিয়েছি, এখানে ধরে নিলাম লেবুর জুস আছে, এই লেবুর জুস থেকে দুই চামচ লেবুর জুস। এই চারটা ইনগ্রেডিয়েন্টস, এই চারটা ইনগ্রেডিয়েন্টস আমরা প্রথমেই আমরা এই এর সঙ্গে প্রথমে মিক্সড করবো আর কি। সেটা কীভাবে মিক্সড করব, এই চারটা ইনগ্রেডিয়েন্টস আমার রেডি হয়ে গেল। তারপরে আমরা কি করব যে এগুলো আগে আপনারা ফিনিশ প্রোডাক্ট করে রাখবেন সবগুলোই। এটা আগে ফিনিশ প্রোডাক্ট প্রোডাক্ট করে রাখলেন, এটা পিষে নিয়েছেন একটা রসুন এই পরিমাণ পিষে নিয়েছেন, আপনি দুটো পেঁয়াজ পিষে নিয়েছেন, আপনি আদা পিষে নিয়েছেন, লেবুর রস দুই চামচ নিয়ে নিচ্ছেন, আদা পিষে নিয়েছেন দুই চামচ। নেওয়ার ফলে এগুলো সবগুলো রাখলেন। রাখার পরে এখন এই যে পানি, পানি এখানে পানি আছে হচ্ছে পাঁচশো এম এল পানি, হাফ লিটার পানি, হাফ লিটার পরিষ্কার পানি নেবেন। এই পরিষ্কার পানিটা আপনি জাল দেবেন এবং ফুটন্ত অবস্থা পর্যন্ত জাল দিতে থাকবেন। যখন ফুটে গেল, পানি ফুটে গেল, ফুটা ফুটতে ফুটতে এই পানিটাকে আপনি পাঁচশো এম এল থেকে নামিয়ে নিয়ে আসবেন দুইশো এমএলে।
এটা এক পোয়াও হতে পারে বা আপনি অর্ধেকে নামিয়ে নিয়ে আসবেন আর কি, একটু কম বেশি হলেও খুব বেশি প্রবলেম নেই, ঠিক আছে। দুইশো এম এল জাল দেওয়ার পরে আপনি দুইশো এম এল পানিতে পরিণত করবেন, দুইশো বা আড়াইশো এম এল যেটাই হোক। এইটা এই ফুটন্ত পানিটা যখন টকবক করছে চুলার মধ্যে, ওখান থেকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে এই ফুটন্ত পানিটা কয়েক সেকেন্ড আপনি ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনি প্রথমেই দিবেন রসুনের যে বাটাটা, একটা রসুনের যে বাটা আছে সেটা দিবেন, তারপরে দিবেন পেঁয়াজ বাটাটা, তারপরে দিবেন আদা বাটা। এবং প্রত্যেকবারে আপনি একটা করে ইনগ্রেডিয়েন্টস দিবেন এবং ভালো করে ইয়া করবেন, মিক্সড করবেন। একটা করে ইনগ্রেডিয়েন্টস দিবেন, আবার মিক্সড করবেন, ভালো করে একটা করে ইনগ্রেডিয়েন্টস দিবেন, মিক্সড করবেন। ফাইনালি আপনি লেবুর যে দুই চামচ লেবুর রস, দুই চামচ লেবুর রস এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এটাকে ঠান্ডা হতে দেবেন। এই এই মিশ্রণটা ভালো করে আপনি মিক্সড করার পরে এটা ঠান্ডা হতে দেবেন। ঠান্ডা করলেন, ঠান্ডা করার পর তারপরে আমরা যে দুটো ইনগ্রেডিয়েন্টসের কথা বলেছি, যে একটি হচ্ছে বিট লবণ আর একটি হচ্ছে জাউন। এই জাউনের গুঁড়া আর বিট লবণ, এই বিট লবণ এক চামচ, এই চা চামচের এক চামচ বিট লবণ এক চামচ, আবার এই জাউনের দু চামচ, জাউন দু চামচ এখানে দিয়ে দেবো, বিট লবণ এক চামচ এখানে দিয়ে দেবো। দেওয়ার পর আমরা এটাকে পুরোটাকে একদম সমসত্র মিশ্রণ একটা তৈরি করব। ভালো করে এটাকে নেড়ে একদম সুন্দরভাবে মিক্সচার তৈরি করে আমরা একশো কেজি বডি ওয়েটের জন্য একটি গরুকে এটি খাওয়াবো এবং এটা পর পর পাঁচ দিন খাওয়াবো। আমি আজকে আপনাদের দেখালাম যে একশো কেজি বডি ওয়েটের একটি গরুর জন্য আমরা কিভাবে homemade লিভার টনিক, বাড়িতে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আমরা ব্যবহার করি সেগুলো দিয়ে কীভাবে আমরা লিভার টনিক তৈরি করতে পারবো। এই লিভার টনিকটা যেন তেন লিভার টনিক নয়, এটি একটি কিন্তু ভালো এফেক্টিভ লিভার টনিক। আপনারা যারা এখনও ব্যবহার করেননি এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন, অনেক ভালো কাজে দেয় এবং যারা ব্যবহার করবেন তারা বুঝতে পারবেন। বাজারে যেসব লিভার টনিক আছে তার থেকে কোনো অংশে কম নয়, বরঞ্চ আমি বলবো এটা অনেক ভালো, কারণ এটা কোনো সাইড এফেক্ট নাই। তাই এই লিভার টনিকটা আপনারা ট্রাই করতে পারেন। এর পরবর্তীতে আমি আপনাদের দেখিয়ে দেবো একদম সুপ্রিম কোয়ালিটির একটি লিভার টনিক কীভাবে তৈরি করতে হয়। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।